এবারে পেশোয়ার জালমির হয়ে অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশি ডানহাতি স্পিড স্টার নাহিদ রানার। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে পেশোয়ার জালমি। আর পেশোয়ার জালমির হয়ে এবারে অভিষেক হতে যাচ্ছে বাংলাদেশি এই স্পিড স্টার নাহিদ রানার। চলতি পিএসএলে পেশোয়ার জালমির হয়ে খেলছেন নাহিদ রানা। তবে এখন পর্যন্ত পেশোয়ার জালমির হয়ে অভিষেক হওয়া হয়নি নাহিদ রানার। জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার জন্য অবশ্য পেশোয়ার জালমি দলের সাথে যোগ দিতে পারেনি নাহিদ রানা। তবে এবারে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে মাঠে নামছে নাহিদ রানার দল পেশোয়ার জালমি। চলতি পিএসএল এর দ্বিতীয় নম্বর ম্যাচে অবশ্য কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে ম্যাচ হেরেছে পেশোয়ার জালমি। লাস্ট 5 ম্যাচের পরিসংখ্যানে পেশোয়ার জালমির থেকে অনেকটা এগিয়ে আছে কোয়েটা গ্ল্যাডিয়েটর্স, কেননা 5 ম্যাচের 3টায় জয় করেছে কোয়েটা, অন্যদিকে মাত্র 2 ম্যাচ জয় করে পেশোয়ার জালমি। পেশোয়ার জালমির দলের সাথে অবশ্য যোগ দিয়েছেন নাহিদ রানা। তো বন্ধুরা, কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে নাহিদ রানা আজ কয় উইকেট নেবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।